জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে সাথে নিতে চাই। জান্নাতে যেতে রাজি আছেন? সবাই পড়েন, জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে সাথে নিতে চাই। এখনো যারা পাইনি দাওয়াত কোরআনের এই মিছিলে, শুনিয়ে দে চলো সত্য বাণী, পথ বাতলে দেই আমলের বলে দেই বুকে টেনে। জান্নাতে একা আমি যাব না তো ভাই, সবাই বলেন, জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে সাথে নিতে চাই। জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই। আল্লাহুম্মা আমিন বলেন। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে আপনার আমার নবীর উপরে নাযিল করেছেন। কোরআনকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার মাঝে কেন পাঠিয়ে দিয়েছেন? একটা প্রশ্ন আছে না নাই? কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে কেন পাঠালেন? এই প্রশ্নের চারটা উত্তর দেব আমি। গভীর মনোযোগ লাগিয়ে শুনতে হবে, মুখস্থ করা লাগবে সবাই। কোরআন আল্লাহ কোরআনকে পাঠাইছেন ভাই, আওয়াজ দিয়ে বলতে হবে। আরো আওয়াজ, আওয়াজ এরকম হয়, মুসলমানের আওয়াজ এরকম হইলে হবে না। কোরআন কে পাঠিয়েছেন? ছোট বড় সবাই, কার কেমন ইমানের ব্যাটারিতে চার্জ আছে দেখা যাবে। এই ছোট বাচ্চারা, আমি প্রথমে আমার ডান পাশে যারা আছে তাদের ইমানটা একটু পরীক্ষা করে নেই, দেখি ইমানটা একটু চার্জ দিয়ে নেই। আমার ডান পাশে যারা আছেন তারা বলবেন, এই কোরআনকে দুনিয়াতে পাঠিয়েছেন কে? এবার বাম পাশওয়ালারা দেখি, বাম পাশওয়ালাদের ইমানের ব্যাটারিতে কেমন চার্জ। বাম পাশ যদিও লোক কম, তারপরেও এপাশে কিছু যুবক ভাই আছে, হারা যাবে? হ্যাঁ, ইমানের পরীক্ষায় হারা যাবে? জবান দিয়েছেন কে? এই জবানকে আল্লাহর রাজি খুশি করার জন্য আমরা ব্যবহার করতে পারবো কি পারবো না? দেখায় দিতে হবে দেখি আমার যুবক ভাইদের ইমানের পাওয়ার কেমন। এই কোরআন দুনিয়াতে কে পাঠিয়েছেন? কার উপরে নাজিল করেছেন এই কোরআন? বিশ্বনবী জনাবে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এবার সবাই আমরা আমাদের ইমানের ব্যাটারিটাকে চার্জ দেওয়ার জন্য আমরা আবারও আরেকবার পরীক্ষা হয়ে যাবে, আরেকবার সুযোগ দেওয়া যাবে এই পাশের ভাইদের, ওই পাশের ভাইদের। যাই হোক, আমি লিল্লাহি তাকবীর বলবো। আমার ডান পাশের মুসলমান ভাইরা আপনারা আল্লাহু আকবার বলবেন, বাম পাশের ভাইদের পরে পরীক্ষা নিচ্ছি। হ্যাঁ, আপনারা রেডি তো? হ্যাঁ, আচ্ছা দেখি। লিল্লাহি তাকবীর।
মাশাআল্লাহ, খুব সন্তুষ্টজনক আওয়াজ। এবার বাম পাশের ভাইয়া, লিল্লাহি তাকবীর। এবার সবাই একসাথে একটা তাকবীর দিব আল্লাহর নামে ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা, উলামায়ে কিরামদের শত্রুরা, লিল্লাহি তাকবীর। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহ রব্বুল আলামিন তাহলে কোরআনকে দুনিয়ার বুকে কেন পাঠিয়ে দিয়েছেন সেটা একটু জানার দরকার আছে না নাই? এই কোরআনকে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে কেন পাঠিয়েছেন তার চারটা উত্তর আমি বলবো, চারটা জবাব দেব। এক নম্বর হলো আল্লাহ রব্বুল আলামিন এ মানব জাতির হিদায়াতের কিতাব কোরআনকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন এই জন্যে দুনিয়া এটা হলো একটা অন্ধকার কূপ। এই অন্ধকার কূপ থেকে মুসলমানদের আসল বাড়ি হলো, দুনিয়ার মানুষের আসল বাড়ি হলো জান্নাত। ওই জান্নাতে পৌঁছায় দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার জন্য হিদায়াতের কিতাবে কোরআন পাঠিয়ে দিয়েছেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এক নম্বর কারণ, কোরআন আপনার আমার মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়ে দিয়েছেন। আপনার আমার আসল বাড়ি কোথায়? আওয়াজ দিয়ে বলতে হবে, আসল বাড়ি কোথায়? এই মুসলমানদের, দুনিয়ার মানুষদের আসল বাড়ি কোথায়? এই জান্নাতে পৌঁছায় দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া নামক কূপ থেকে টান দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে পৌঁছায় দেওয়ার জন্য কোরআনকে পাঠিয়ে দিয়েছেন। জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে সাথে নিতে চাই। জান্নাতে যেতে রাজি আছেন? সবাই পড়েন, জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে সাথে নিতে চাই। এখনো যারা পাইনি দাওয়াত কোরআনের এই মিছিলে, শুনিয়ে দে চলো সত্য বাণী, পথ বাতলে দেই আমলের, বলে দেই বুকে টেনে। জান্নাতে একা আমি যাব না তো ভাই, সবাই বলেন, জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে সাথে নিতে চাই। জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই। আল্লাহুম্মা আমিন বলেন।